আজ শেষ হবে বাইশতম করিমগঞ্জ বইমেলা। গত বারোই ডিসেম্বর করিমগঞ্জের হোলসেল কোঅপারেটিভ মাঠে শুরু হয় বইমেলা। কলকাতা, বাংলাদেশের পাশাপাশি বিভিন্ন প্রান্ত থেকে আসেন, পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে বহু নামি দামি প্রকাশন সংস্থা। বইমেলার শেষ দিনে আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি করিমগঞ্জে। আপনাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু। মিষ্টু, বাইশতম বইমেলাতে তুমি রয়েছে এবং বাংলাদেশ দেশ দেশের তো রয়েছেন এবং বাংলাদেশ থেকেও বিভিন্ন প্রকাশনী গোষ্ঠী সেখানে এসেছেন। আজকের ছবিটা কি, আজকের শেষ দিন, আজকের কি ছবি সেখানে?
নিশ্চয় দেখো রূপা, আজকে কিন্তু করিমগঞ্জ বইমেলার যবনিকা পড়বে। বারো ডিসেম্বর থেকে আরম্ভ আরম্ভ হয়েছিল এই বইমেলা, আজ বাইশ ডিসেম্বর। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে কিন্তু এই বইমেলার সমাপ্তি হবে। এই মুহূর্তে আমরা যেহেতু বই বইমেলায় দাঁড়িয়ে আছি, এখানকার কিছু পরিবেশ আমরা দেখাবো। সমান্তরালভাবে আমরা আয়োজক যারা রয়েছেন আয়োজকদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছ অনেক রাজ্য বহিরাজ্য থেকে আসা যারা প্রকাশক, তারা বইয়ের পসরা নিয়ে প্রতিবারের মতো এবারও কিন্তু তারা এই যে বইমেলা অর্থাৎ করিমগঞ্জ বইমেলা, সেই বইমেলায় এসেছেন। আর বিশেষ করে যেহেতু আজকে কিন্তু এই বইমেলার যবনিকা পড়বে, আর আর এই যে দশ দিন অর্থাৎ আজকে যেহেতু দশম দিন, আর এই দশ দিন গোটা আসলে প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেটা প্রতিবারেই আমরা দেখে থাকি। করিমগঞ্জ হোলসেল কোঅপারেটিভের যে মাঠ, এই মাঠে আসলে এই মেলার আয়োজন করা হয় প্রতিবারেই। এবার বাইশতম মেলা, এবার বাইশতম মেলায় আপনারা কীরকম সাড়া পাচ্ছেন?
অনেক সাড়া পাচ্ছি আমরা। আমাদের শুরুতে শুরু তো হয়েছিল বারোই ডিসেম্বর থেকে, তা আমাদের আজকের লাস্ট মেলা, শেষ দিন, আমরা এখন পর্যন্ত অনেক সাড়া পেয়েছি এবং করিমগঞ্জের পাঠক, লেখক, পুস্তক এবং যারা বিদ্যালয় মহাবিদ্যালয় কর্তৃপক্ষ সবাই মিলে একটা সাড়া দিয়েছেন যে এবার স্টলের ইয়ে থেকে তারা বইয়ের সম্ভার অনেক উপভোগ করেছেন।
আপনার সাথে কথা বলবো। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যেগুলো স্টল রয়েছে, নানা ধরনের স্টল আছে, বিক্রেতারা রয়েছেন, গ্রাহকরাও এসেছেন, যারা আসলে বই প্রেমী যারা তারাও এখানে এসেছেন। যেহেতু আপনারাও এখানে এসেছেন, কি ধরনের রুচি আপনাদের বই কেনার ক্ষেত্রে, কি কিনতে এসেছেন?
অ্যাকচুয়ালি আমি তো আসছি, এখানে তো অনেক রকমের বই পাওয়া যায় যেটা সবসময় আমাদের এখানে অ্যাভেলেবেল হয় না, তো ভালোই লেগেছে এখানে এসে। আর আমার যে আমার কম্পিটিটিভ এক্সামসের বই বা কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো এখানে সব আপ টু ডেট আছে। প্লাস বাচ্চাদের জন্য দেখেছি অনেক রকমের বই আছে। আমার মেয়েও ছোট, এখন অনেক ছোট, তারপরেও আমার খুব ইন্টারেস্ট হলো যে পিকচার দেখেও শিখতে পারবে, অনেক কিছু জানার আছে, অনেক রকমের বই আছে যেগুলো আমার ইন্টারেস্ট আমি কিনেছি, আমার ভালোই লেগেছে আর খুবই ভালো। আমি সবাইকে বলবো আসার জন্য, অনেক রকমের বই আছে, অনেক শেখার কিছু আছে, আমাদের বড়োদেরও শেখার আছে, ছোটোদের সব ধরনের বই আছে, আমার খুব ভালো লেগেছে।
নিশ্চয়ই, যথেষ্ট ধন্যবাদ। আপনিও এখানে যেহেতু এসেছেন, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে যেগুলো আসলে সাধারণত পাওয়া যায় না, বাজারে পাওয়া যায় না বা লাইব্রেরিতে পাওয়া যায় না, সেই সব বইয়ের সম্ভার এখানে বা বিভিন্ন বইমেলাতে আমরা দেখতে পাই।
হুম
আর করিমগঞ্জ বইমেলা আসলে এবার বাইশতম বছর, আর আজকেই এই বইমেলার সমাপ্তি হবে। আর প্রতিদিনই দেখা গেছে সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন হয়ে থাকে। আজকে কি কি থাকছে, যেহেতু আজকেই এই বইমেলার সমাপ্তি ঘটবে?
একেবারে একেবারে মিষ্টু মিষ্টু
আমাদের বারো তারিখ থেকে বইমেলা শুরু হয়েছিল। প্রতিদিনই করিমগঞ্জের বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠনগুলা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করছে। আজকে আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান থাকবে, এখানে তিনটি সাংস্কৃতিক অর্গানাইজেশন অনুষ্ঠান পরিবেশন করবেন। তারপরে থাকবে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা হয়েছে, তার পুরস্কার বিতরণ, এবং আমাদের আজকে সাংবাদিক সম্বর্ধনাও আছে এই মঞ্চে।
নিশ্চয় আজকে নানা অনুষ্ঠানে বা নানা কার্যসূচির মধ্য দিয়ে আজকের যে বইমেলা, সেই
মিষ্টু, দশ দিন ধরে এই বইমেলা আয়োজন হয়ে চলেছে করিমগঞ্জে এবং বাইশতম বইমেলা, সেক্ষেত্রে কি ধরনের বই বেশি বিক্রি বাট্টা হয়েছে? যারা বিক্রেতারা রয়েছেন, বই বিক্রেতাদের সঙ্গে যদি কথা বলা যায়, তারা এই দশ দিনে কি ধরনের বই বেশি সেল করেছেন?
নিশ্চয় আমি এই মুহূর্তে বিক্রেতারা যারা রয়েছেন, যারা বই বিক্রির জন্য এখানে এসেছেন, তাদের সাথে এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব। যেহেতু আপনারা প্রতিবারই সম্ভবত আসেন এই বইমেলায়,
হুম, হ্যাঁ, প্রতিবার আসি।
এই বইমেলায় আসলে গ্রাহকদের কি ধরনের বইয়ের চাহিদা বেশি?
চাহিদা বাচ্চাদের বেশি বিক্রি হচ্ছে, আর কম্পিটিশান বই বেশি বিক্রি হচ্ছে একটু।
আপনি এবার বাইশতম বছর, প্রতি বছরই আপনি আসেন, আপনার গুয়াহাটির প্রকাশক,
প্রতি বছর আসি। হ্যাঁ, গুয়াহাটি থেকে আসি।
এবার কিরকম সাড়া পেলেন গ্রাহকদের?
ও হয়েছে মোটামুটি, ভালোই হয়েছে। হ্যাঁ, কোনো খারাপ বেশি হলো না। হুম।
এই বইমেলা যেহেতু আপনাদের এই যেটা স্টল, এই স্টলে কোন ধরনের বইয়ের একটু বেশি চাহিদা এবার আপনারা লক্ষ্য করেছেন?
আমি তো বেশিভাবে বিক্রি করেছি জেনারেল বুক বিক্রি করেছি বাচ্চাদের, আর ওই কম্পিটিশান বই বিক্রি করেছি।
বিশেষ করে কম্পিটিটিভ টাইপের বইগুলোর চাহিদা বর্তমানে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে।
নিশ্চয়ই আমরা একজনের সাথে কথা বললাম, আরও যে স্টল রয়েছে তাদের সাথে
একেবারে মিষ্টু, যেহেতু এখন স্মার্টফোনের যুগ, কম্পিউটারের যুগ, সেক্ষেত্রে উদ্যোক্তারা কি বলছেন, এই দশ দিনে তারা কিরকম রেসপন্স পেয়েছেন, কেমন রেসপন্স পেয়েছেন এই বই মেলার আয়োজন করে, উদ্যোক্তারা কি বলছেন?
নিশ্চয় আমরা কথা বলার চেষ্টা করব। যেহেতু বর্তমানে স্মার্টফোনের যুগ, সব কিছুই মোবাইলের মধ্যে সীমাবদ্ধ, অ্যাভেলেবল সব কিছু, তারপরে তারপরেও বইমেলায় কি আগের মতো সেই সাড়াটা পাওয়া যাচ্ছে?
প্রথম দিকে সাড়াটা একটু কম ছিল, কিন্তু যত দিন বেড়েছে আমরা সাড়া পেয়েছি এবং বইও বিক্রি হচ্ছে। প্রথম এক দুই দিন একটু অসুবিধা হয়েছে। আর এই বইমেলা আমরা যে চালিয়ে যাচ্ছি। অনেক ঘাত প্রতিঘাত আছে, তার মধ্যেও আমরা যে বইমেলাটা চালিয়ে যেতে পারছি, পাঠকরা আসছেন এবং বইয়ের যারা আমরা খবর নিয়েছি বইও বিক্রি হচ্ছে এখন ভালো করে। আজকের শেষ দিন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা স্বতঃস্ফূর্তভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানে সাড়া পেয়েছি এবং আমরা আশা করি ভবিষ্যতে যাতে এই বইমেলা।
বেশ বেশ, ধন্যবাদ মিষ্টু তোমাকে। আমরা দেখাচ্ছিলাম বাইশতম বইমেলা করিমগঞ্জ থেকে সরাসরি। দশ দিন ধরে চলেছে এই বইমেলা এবং আজ তার সমাপ্তি ঘটতে চলেছে।